রোজ রোজ স্বরচিত কবিতা। ভণ্ড সাধু বেড়ে যাওয়ায় আসল সাধু এক ধরে, বেজাত উঠছে যাতে রং বেরঙের ভেক ধরে। জাতের মেয়ে কালো ভালো এই যুগে চলে না, কালো হলেও গুণে সেরা এই কথা কেউ বলে না। কালো পুত্র কুলদীপ, কালো মেয়ে ভারী বোঝা, বিদায় দিতে কড়ি চায়, পাত্র খুঁজতে লাগে ওঝা। নকল সাধুর আস্তানায় দীক্ষা নিতে আনাগোনা, আসল সোনা দুর্মূল্য তাই খুব প্রিয় নকল সোনা। গণ্ডমূর্খ সমাজ চালায়, অন্ধ খেলে গোল্লাছুট, পিপীলিকার ভয়ে কাঁপে বাঘ ভালুক হস্তি উট। কিছু যদি নাও জানে ভাব দেখায় সব জানে, ভাবের পাগল লেবাস ধরে রাজ করে সবখানে। পরের ঘরের খবর নিতে যায় নিজের ঘর ছেড়ে, আপন গৃহে কি ধন আছে দেখে না নেড়ে চেড়ে। আপন ভাই ভাত পায় না শালা নিয়ে ভুরি ভোজ, উচ্ছিষ্ট ছিটিয়ে দিয়ে ঢোল পেটায় রোজ রোজ। রোজ রোজ বৃদ্ধি পাচ্ছে ভেক ধরে বেসাত করা, সাদা সিধে মানুষগুলো পড়ছে ফাঁদে খাচ্ছে ধরা। জেগে ওঠো, সভ্য হও, নিজে নিজে আগে বাড়ো, নিজ বিবেক কাজে লাগাও, তস্করের সঙ্গ ছাড়ো। রোজ রোজ পিছিয়ে গেলে মেনে নিয়ে হার, স্বাধীনভাবে জীবনযাপন হবে না কো আর। স্বাধীনতা এক অমূল্য ধন পরাধীনরা জানে, জীবন দিয়ে সম্ভ্রম দিয়ে তাই তো তাকে আনে।